আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিডিওটা যারা দেখছেন শেয়ার করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন। আমি আপনাদেরকে একটি জিনিসের সাথে পরিচয় করে দেব। এটা একটি রিলে। সাধারণত এটা আমরা ফ্রিজে ব্যবহার করে থাকি। আমরা কম বেশি যারা কাজ করি তারা অবশ্যই এটার সাথে পরিচিত। তারপরে একটু ভিডিও করলাম, দেখেন এটি একটি কয়েল রিলে, মূলত কয়েল সিস্টেমে। এই এটা দেখেন, এই একটি টার্মিনাল আর এই পাশে আছে একটি টার্মিনাল। এটা একটি ম্যাগনেটের মতো কাজ করে, যখন তার কয়েলে সাপ্লাই দেওয়া হয়, ভোল্টেজ দেওয়া হয়। এটা কিন্তু দেখেন, এই যে দেখেন ভিতরে ঢুকে আবার বের হয়ে যায়। মূলত একটি এর ধর্ম হচ্ছে যখন তার ভোল্টেজ পাবে তখন ম্যাগনেটিক ফিল্ড তৈরি হবে।
আচ্ছা, এখন তোর মেয়াদ বাড়াতে থাকবে না, মেয়াদ বাড়াতে থাকবে না, আমার সব ভাইয়া তুই আর হম করবো যে ভাইয়া এই মাস শেষ কিনা।
যখন ম্যাগনেটিক ফিল্ড তৈরি হবে তখন এটা কয়েলটা ভিতরে ঢুকে যাবে।
লামিয়ার ভিতরে কি তুই আর সাইড হাজার টাকা লস হয়ে নাকি নগদ রাখো তোমার স্বামী তোমার স্বামী
এই যে ভিতরে এটা কয়েল ম্যাগনেটিক ফিল্ড তৈরি হলে এটা ভিতরে ঢুকে যাবে।
হ্যাঁ, আবার রিনিউ করতে সাড়ে হাজার টাকা লাগবে, আবার রিনিউ করতে সাড়ে হাজার।
এটাই হচ্ছে সেই, এখন বর্তমানে এটা ব্যবহার হয় না, দেখতে পাচ্ছেন আপনারা।
আর আর চিন্তা ভাবনা না, তোমারা একটা জিনিস তোমারা ইয়ে সম্পর্কে জানো ভালো করে তোমার ন হবে ভাইয়া যে এই মাস শেষ আর মেয়াদ ত্রিশ তারিখ, এখন মেয়াদ বাড়ান যাবো না, মেয়াদ বাড়ান যাবো না,
আরেকটা দেখতে পারেন, এটা একটি একটু ওভারলোড। এই যে এটি একটু ওভারলোড দেখতে পারতেছেন।
মেয়াদ বাড়াইতে আবার হরিয়া লাগবো নাকি এনে ফ্রি করে দিবে
এই ওভারলোডটা এখন একটা বেশি ব্যবহার হয় না, বর্তমানে থার্মাল ওভারলোড ব্যবহার করা হয়।
না, আবার তো চার হাজার টাকা লাগবো মেয়াদ বাড়াইতে গেলে।
ধন্যবাদ সকলকে যারা ভিডিওটা দেখছেন।